দেবকীর প্রহার। রাজা বলে কহ কহ অপূর্ব কথনে, এই কথা সন্দেহ ইল মোর মনে। যত পুত্র জনমিল দৈবকী জঠরে, পিতা বসুদেব সব দেই কংসাসুরে। কি হেতু এমত কর্ম বসুদেব কইল, ও হে মহামুনি মোরে বিস্তারিয়া বল। মুনি বলে শুনো রাজা কহি অতঃপর, যেই কালে দৈবকীর হইল স্বয়ম্বর, বসুদেব বিবাহ কইল কন্যা শশীকলা, দেবক করিলা দান শুভক্ষণ বেলা। পরিপূর্ণ শয্যা সব দিলেন দেবক, নানা রত্ন গজবাজি অশেষ যৌতুক, মণিমুক্তা প্রবালাদি পরশ পাথর, অযুতেক হয় দিলা নিযুত কুঞ্জর। অষ্টাশি সহস্র রথ সারথি সহিত, সহস্র সহস্র দাসী রতনে মণ্ডিত। রথ আরোহণে বর কন্যার গমন, রাখিবারে আগে আগে চলিলা রাজন। বিয়াল্লিশ বাদ্য বাজে অতি কোলাহল, নাচে গায় নর্তক নর্তকী যে সকল। দৈবকী দেবীরে কংস মনে ভালোবাসে, সে কারণে রাখিবারে চলে মহাল্লাসে। আনন্দিত আগে আগে যায় ওসি করে, হেন কালে দৈববাণী হইল শূন্য পরে। ওহে রাজা সানন্দ কি হয়েছ অন্তরে, ভগ্নীর গৃহেতে যাহ ভগ্নী রাখিবারে। শশাপতি সহ শশা হল সংগঠন, নিশ্চয় জানিবে এতে তোমার মরণ। ইহার অষ্টম গর্ভে জন্মিবে কুমার, তাহাতে স্বরূপ জানো বিনাশ তোমার। দৈববাণী শুনি দেহ কাঁপিতে লাগিল, ভয়ে ভগ্নী কেশে ধরি ভূমিতে পাড়িল। অসি হস্তে আরোপিল কাটিবার তরে, ব্যগ্র হয়ে বসুদেব ধরিলে করে। ছি ছি রাজা ছন্নমতি ছাড় স্ত্রী জাতি, আপনার ভগ্নিবধ একই তব রীতি। নারী হত্যা মহাপাপ নরক বিস্তর, পঞ্চম পাপের পাপী নাহিক নিস্তার।
গোবধ ব্রাহ্মণ বধ আদি সুরাপান, নারী বধ এই সব একে এই সমান। এসব পাপের পরিত্রাণ নাহি হয়, যেন হীন কর্ম তুমি কর মহাশয়। কংস বলে দৈববাণী শুনিলে শ্রবণে, ভগিনী হইতে শত্রু অকথ্য কথনে। আত্মরক্ষা হেতু আছে অশেষ বিধান, শত্রু পেলে সংহারিবে শাস্ত্রের বাখান। দ্বিজ নারী ব্রহ্মচারী ঋষি মুনিগণ, গুরুজন গুর্বীজন যদি রিপুহন, তরায় তাহারে তবে তখনই বধিবে, তাহাতে কদাচ পাপ শাস্ত্রে না লিখিবে। স্বরূপেতে বটে শশা শত্রু হইল এবে, কাটিলে কদাচ এতে পাপ না হইবে। বসুদেব বলে বিধি কি অবস্থা হলো, মোরে দেখি মহারাজ ক্ষম ক্রোধানল। যে আজ্ঞা করিবে যবে করিব তাই আমি, ভালোবাসো ভগ্নীরে ভয় কর তুমি। রাজা বলে রক্ষা করি রাখিব বচন, যদি এক সত্য কর আমার সদন। ইহার গর্ভেতে যত হইবে সন্তান, হবা মাত্র আনি দিবে মোর বিদ্যমান। বসুদেব বলে মোর সত্য অঙ্গীকার, প্রসব মাত্রেতে আনি দিব হে কুমার। সত্য সত্য সপ্তবার স্বরূপ কহিল, কৃপাবান হয়ে কংস দেবকী ছাড়িল। সত্যবাদী সাধু বসু দেব কংস জানে, প্রত্যয় পাইল রাজা প্রতিজ্ঞা বচনে। সত্য হেতু বসু সুতে স্নেহ নাহি করে, জন্মমাত্র শিশু লয়ে দেয় কংসাসুরে। যাহা জিজ্ঞাসিলে তাহা কহিনু রাজন, অতঃপর শুনো এবে অনন্তের বিবরণ। চক্রপাণি চরণ চিন্তিয়া মনে মনে, পুরাণ প্রমাণ রাজা শুক মুখে শুনে।